বিএনপির সাথে জনগণ নেই, আন্দোলনের নামে আবারও সন্ত্রাস করলে সমুচিত জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Obaidul Quader. প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালির আগে সংক্ষিপ্ত সভায় তিনি অভিযোগ করেছেন, একটি মহল দুর্নীতির গুজব ছড়িয়ে আওয়ামী লীগকে হটাতে চায়। বর্ণাঢ্য র্যালিতে অংশ নেয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বিস্তারিত থাকছে আহমদ অনিকের রিপোর্টে।
তেইশ জুন পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর দুই দিন আগে শুক্রবার শোভাযাত্রা করে আওয়ামী লীগ। বিকেল তিনটায় র্যালি শুরুর কথা থাকলেও দুপুর থেকেই রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের সামনে জড়ো হতে থাকেন ওয়ার্ড ও থানা ইউনিটের নেতাকর্মীরা। ব্যানার, ফেস্টুন আর মুহুর্মুহু স্লোগানে মুখরিত হয়ে ওঠে মৎস্য ভবন থেকে শাহবাগ পর্যন্ত পুরো এলাকা।
আমরা ঐক্যবদ্ধভাবে সবাই, সব কর্মী নেতারা আগামী স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য কাজ করে যাচ্ছি।
আমরা আনন্দ উৎসাহ নিয়ে, উদ্দীপনা নিয়ে অংশগ্রহণ করেছি র্যালিতে। আগামী কয়েকদিন আমরা এই প্লাটিনাম জুবলি উদযাপন করব।
আগামীতে স্মার্ট বাংলাদেশ গড়ার যে অঙ্গীকার মাননীয় নেত্রী নিয়েছেন, এটা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশ সুখী সমৃদ্ধ সোনার বাংলা কায়েম হবে ইনশাল্লাহ।
আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও যোগ দেন শোভাযাত্রায়। বিকেল তিনটার আগে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের দুই পাশের কয়েক কিলোমিটার সড়ক হাজার হাজার কর্মীতে পরিপূর্ণ হয়ে যায়।
সোনার বাংলা বিনির্মাণে সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে দলের জন্য কাজ করে যাব।
আন্দোলন সংগ্রামে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে বাংলাদেশ যুব মহিলা লীগ সহ অন্যান্য সংগঠন অংশগ্রহণ করেছে এবং ভবিষ্যতেও থাকবে।
সকল নেতাকর্মী একাট্টা আছে, তারা সবাই প্রতিজ্ঞাবদ্ধ, তারা যে কোনো মূল্যে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে থাকবে।
জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যতদিন আওয়ামী লীগ ক্ষমতা থাকবে কৃষকের মুখে হাসি অটুট থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শোভাযাত্রার আগে সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতারা।
আওয়ামী লীগকে যারা নিশ্চিহ্ন করতে চেয়েছিল সেই নমরুদের গোষ্ঠী বিএনপি জামাত ধ্বংস হয়ে গিয়েছে।
বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের মানুষের কল্যাণে কাজ করে যাবে। আজকে এই পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের এই অঙ্গীকার।
বিকেল চারটার পর শোভাযাত্রার মঞ্চে আসেন দলের সাধারণ সম্পাদক Obaidul Quader. তিনি বলেন, আওয়ামী লীগের শক্তি জনগণ, ভয়ডর দেখিয়ে দমিয়ে রাখা যাবে না।
আমাদের শিকড় বাংলাদেশের মাটি অনেক গভীরে, কচু পাতার উপর শিশির বিন্দু। আওয়ামী লীগ না, একটু টোকা লাগলেই পড়ে যাবে। বিএনপি আজকে আমাদেরকে দুর্নীতিবাজ বানানোর চক্রান্ত করছে। কিছু কিছু মিডিয়া আজকে সেই অপপ্রচারে নেমেছে।
ওবায়দুল কাদেরের বক্তব্যের পরপরই শুরু হয় শোভাযাত্রা। হাজার হাজার নেতাকর্মীর অংশগ্রহণে উৎসবমুখর হয়ে ওঠে রাজপথ। র্যালিটি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট থেকে শুরু হয়ে শেষ হয় ধানমন্ডি বত্রিশের বঙ্গবন্ধু ভবনে। Ahmad Anik, G T V News, Dhaka.